বারবার বলতে বাধ্য হচ্ছে আজকাল বিয়ে সে ছেলেটা একটা বাবা হতে ব্যাংক থেকে লোন করে বাইক কিনে দিয়েছে বানে গাড়ি কিনে দিয়েছে সে ভাবলো এ তো গাড়ি বাড়ি সব আছে হয়তো বিয়ে করলো হয়তো দেখলো না বুঝলো না সেটা কি করে দেখা যাবে আজকাল একটা ছেলে আট ন হাজার টাকা মাইনে একটা দামি বাইক তার বাবা মা কিনে দেয় তার উপার্জন নেই তো এই ক্ষেত্রে মেয়েটি তার বাবার কাছ থেকে যেভাবে ফেসিলিটি পেয়েছে যেভাবে দাঁড়িয়েছে সেই ছেলের ঘরে সে অবস্থাটা নেই হচ্ছে না হবেও না তা এই জন্যে মেয়েদেরও বলবো ছেলেদেরও বলবো তোমরা একটু মেলামেশা করার আগে দুজনে দুজনের মধ্যে মত পার্থক্য কোনো ঠিক করে না অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বেপারে অ্যাড বা কোনো মিডিয়াতে অ্যাডে এখন স্বর্ণেক বা রাজারাই ওখানে কোনো এক ফ্ল্যাটে পাশের ফ্ল্যাট জানে না কে আছে ওর পাশের ঘর জানে না কে আছে এক্ষেত্রে দেখা গেল ছেলেটি বা মেয়েটি সেকেন্ড ম্যারেজ করে যে লুকিয়ে গেছে বা অনেক রকম ঘটনা আমাদের কাছে আসছে তো আমরা তখন দেখে বলি এর তো ম্যারিড হয়েছে বা হয়নি এই ব্যাপার তো আপনারা যখন কোনো মেয়ে বিয়ে দেবেন যেখানে দিন একটু স্টাডি করে নিন ছেলেটার সম্বন্ধে স্টাডি করুন মেয়েটার সম্বন্ধে যে মেয়ে ছেলের বাবা মেয়েটার সঙ্গে স্টাডি করে নিন এবং আরেকটা কথা কালচার ফ্যামিলি যদি হয় কালচার ফ্যামিলি যদি হয় সেক্ষেত্রে ডিভোর্সটা কম হবে আর যদি একটু লোয়ার গ্রেডে হয় হঠাৎ পয়সা গড়েছে সেক্ষেত্রে এটা বেশি হয় অর্থাৎ আমি ছেলে এবং মেয়ের বাবাদের অনুরোধ করব মিডিয়াতে দেখে সব কিছু বিচার করে সমস্ত কিছু খপ নিয়ে বিয়ে দিন কেন আপনার মেয়ে কয়েক লক্ষ টাকা খরচা করে বিয়ে দিলেন সেই মেয়ে যদি ডিভোর্স হয়ে ঘরে চলে আসে আপনার ভেতরটা কিরকম হবে বুকটা কেমন ফাটে তার আগে যদি আমরা একটু এনকোয়ারি করে নিই তাহলে তো কোনো অসুবিধা হবে না আরেকটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি সেটা শুনতে আপনাদের খারাপ লাগবে যে বাবা যে মা নিজেরা না খেয়ে ছেলেকে একটু কম্পিউটার ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা সরকারি বিরাট লেভেলে একটা চাকরি পেল দেখা গেল ওয়াইফের কথায় ছেলে ছেলেটি বাড়িতে ফ্ল্যাট ফ্ল্যাট নিল তো তাদের বাবা মার আর যত্ন হল তার বাবা মার যত্ন হল না বা তাদের দিকে তাকালো না সেই বাবা হয়তো কোনো বৃদ্ধাশ্রমে ছেলে টাকা দিচ্ছে বাবা তোমার সঙ্গে আমার মিসেসে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না তুমি এক কাজ করো তুমি একটা বৃদ্ধা আশ্রমে বা এ আশ্রমে গিয়ে থাকো তো এই ভাবগুলো হচ্ছে তা আমি আমি ছেলে হয়ে বলবো আমার মা যেমন যেমন আমাকে লালিত পালিত করে বড় করেছে সেই মাকে যদি আমি বৃদ্ধাশ্রমে পাঠাই আমার মতো বাজে লোক আর কেউ হয় না তাই অনুরোধ করব। মা মায়ের চোখের জল বাবা তুমি যত বড় অফিসার হও যত বড়ই হও মায়ের চোখের জল কিন্তু তোমার সর্বনাশের মূল দাঁড়াবে একদিন তুমি দেখবে তোমার ছেলে মেয়ে তোমাকে জুতো দিয়ে মারবে তোমার ছেলে মেয়ে ঘরে বসে ড্রিঙ্ক করবে চারটি ছেলে নিয়ে সেটাও তোমাকে সহ্য করতে হবে পাপ তার বাপকে ছাড়ে না এইটাই আমি জানার যদি এখানে বলা উচিত না মিডিয়াকে তবু আমি জানাতে বাধ্য হচ্ছি আপনাদের সচেতন